এই শ্রমিক দিবসে, এই মে দিবস 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসে বিপ্লবী শহীদ প্রফুল্ল চাকির আত্মবলিদান 1 মে 1908 খ্রিস্টাব্দে। আজ এই শ্রমিক দিবসে সকল মানুষের যেন কর্মের সঙ্গে যুক্ত হয়, সকল মানুষ যেন কর্ম পায়। মানুষের মধ্যে এই কর্ম পেতে হলে প্রত্যেককে সক্রিয় হতে হবে এবং প্রভাতে উঠতে হবে 4টে থেকে 5টার মধ্যে এবং নিজেকে প্রতি মুহূর্তে শ্রমিকের ভাবনায় আনতে হবে। নিজেই হয়ে উঠুন শ্রমিক। যেমন প্রভাতে সেই চাষি নাঙল ঘাড়ে নিয়ে ভোর 4টে মাঠে চলে যায়, তেমনি আমাদের প্রভু শ্রীরামকৃষ্ণ দিনের পর দিন সকল মানুষের জন্য শ্রমদান করতেন, মায়ের কাছে শ্রম চাইতেন এবং আমাদের এই বিশ্বে যে কর্মের অভাব, প্রতিটা মানুষ যেন কর্ম পায় এবং সেই কর্মের যোগ্য হয়ে উঠতে হবে, নিজেকে আদর্শ মেনে চলতে হবে। প্রভাত সূর্য যেমন প্রভাতে উঠছে, তার আগে উঠে কর্মের জন্য আকাঙ্ক্ষা করতে হবে, প্রস্তুত হতে হবে, তবে তো আমরা সেই কর্মকে পাব। আর কর্মকে কোনো কর্মকে অবহেলা করতে নেই। ছোট কাজও শ্রমিকের কাছে বড় প্রিয়, আবার বড় কাজও শ্রমিকের কাছে প্রিয়। এই বিশ্বময় আমরা সবাই তো শ্রমিক। আমরা সেই প্রভু শ্রীরামকৃষ্ণের কাছে যে সন্ন্যাসীবৃন্দ, সাধারণ মানুষ যারা নাগরিক সন্ন্যাসী, তারাও কিন্তু শ্রমদান করছে। কেন? মহাবিশ্বের কল্যাণে। তা সেই ভাবনা নিয়ে আজকে মে দিবসে একটুখানি আমার লেখা। আমি কখনো সুন্দর ভাবনায়, কখনো অসুন্দর, হয়তো গান পারি না, তবুও এই গেয়ে মানুষকে উজ্জীবিত করবার জন্য প্রাণ কাঁদছে। এই গ্রীষ্মের তাপদাহে তবুও সারাদিন কত মানুষ একটু কাজের জন্য ছুটে বেড়াচ্ছে, তারা যেন কাজ পায়, কেউ যেন বেকার না থাকে। আজ এই কত হাজার যারা জ্ঞানী গুণী, তারাও কাজ থেকে যেন সবসময় কাজ যেন তারা পায়, তারা যেন কাজে যুক্ত হতে পারে, তাদের কাজ যেন না হারায়, এই জন্য প্রার্থনা করছি মহাবিশ্বের কল্যাণে। শ্রমিকদের কাছে, যারা চাকরিজীবী তারাও তো শ্রমদান করে, যে দৈনিক কাজ করে তারাও শ্রমদান করে। মুটে তারা কি করছে? আমি একদল মুটেকে বলেছিলাম যে আপনারা যখন ওই ধানের এটা বাঁধছেন, লরিটা বাঁধছেন, যখন এই বস্তাগুলো বাঁধছেন তখন বলবেন জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, হাইয়ো হাইয়ো করে সেই দড়িগুলো টান দেবেন, তাতে আপনাদের শক্তি বাড়বে। তা সেই ভাবনা নিয়ে একটা ছোট্ট ভাবনার গান। হয়ে ওঠো মানব শ্রমিক, হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। সেবা দিল দিন দুপুর, সেবা দিল দিন দুপুর, এলো ছুটে সে কামার পুকুর। সেবা দিল দিন দুপুর, এলো ছুটে সে কামার পুকুর। পাষাণ মূর্তি দেখালো দিক, পাষাণ মূর্তি দেখালো দিক। হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। ভক্তি কর্মে মুক্তি আনে, ভক্তি কর্মে মুক্তি আনে, শ্রমিকের ধৈর্য আনে প্রাণে। ভক্তি কর্মে মুক্তি আনে, শ্রমিকের ধৈর্য আনে প্রাণে। সবার মাকে, সবার মাকে বুঝে নিক, সবার মাকে বুঝে নিক, সবার মাকে বুঝে নিক। হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। সন্ন্যাসীরাও কর্ম জানে, সন্ন্যাসীরাও কর্ম জানে, শ্রমিকদের সেই কর্মদানে। সন্ন্যাসীরাও কর্ম জানে, শ্রমিকদের সেই কর্মদানে। সন্ন্যাসীরাও কর্ম জানে, শ্রমিকরা সেও কর্মদানে। মা লক্ষ্মীর কাছে, চাও কর্মভিক, মা লক্ষ্মীর কাছে চাও কর্মভিক, হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। হয়ে ওঠো মানব শ্রমিক, খুঁজে দেখো কে সে প্রেমিক। আর সেই প্রেমিক শ্রীরামকৃষ্ণ, সারদা মা, যে শ্রমদান করেছেন মানবের জন্য, মানুষের জন্য, সেই শক্তি যে দান করেছেন, সেই শক্তির যে প্রকাশ, তারা সেই শক্তি দান করেছিলেন। ধৈর্য, স্থিরভাবে কর্মকে চিন্তা করা, অধ্যাত্মের কর্মকে সাধনায় নিয়ে আসা, চিন্তা করা, তারপর সে মহাশক্তি সেই কর্মদান করছেন। এই মহাবিশ্ব, এই ডিভাইন শক্তি তোমাকে কর্মদান করবে তখন যখন তুমি কর্মী হয়ে উঠবে। ভক্তির মধ্যে, শক্তির মধ্যে, শ্রদ্ধার মধ্যে, ভালোবাসার মধ্যে। আজ এইটুকু বলে সকলকে আমি আমার সশ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকে মে দিবসে আমাদের এই প্রাণারাম চ্যানেল যে পবিত্র সুর সর্বদা শ্রমদান করে যাচ্ছে, পবিত্র সুর, তার কন্যারা স্নেহাসুর, আরও যারা রয়েছে সকলেই যে শ্রমদান করে যাচ্ছে ঠাকুরের জন্য, প্রাণের আরাম আনবার জন্য, সেই ভাবনা নিয়ে একটু প্রকাশ। তা সকলকে আজ এই কেউ যেন বেকার না থাকে, এইটুকু ভগবানের কাছে প্রার্থনা করে এখানে শেষ করছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। নমস্কার।